ভেতর থেকে খালি খালি লাগে, কিচ্ছুই করতে পারি না। তোমার জন্য আমার মায়া হইতেছে, কিন্তু আমি তো মায়া করতেই জানি না। আমি তোমার জন্য কিচ্ছু করতে পারবো না, আমারে মাফ করো না কখনো।
এইটা একটু আমার বাপজানের কাছে পৌঁছাই দিতে পারবেন? দয়া করে না করেন না। আমার একটা জিনিস আয়না দিতে পারবেন? আমি আপনার পা ধরে কইতেছি,
বলো।
আপনি আমার একটু বিষ আয়না দিতে পারবেন? আমি এমনি বাঁচতে পারতাছি না। আমার একটু দয়া করেন, আমার সহ্য হইতেছে না। দয়া করেন, একটু দয়া করেন।
গুরু, কই যাও?
বাপজান, আমার সালাম নিও আর আমারে মাফ করে দিও। বিশ্বাস করো, আমি কোনো কিছু বুঝে করি নাই বাপজান। প্রতিটা মুহূর্তে এখন ভাবতে থাকি, পালানোর আগে একবার তোমার কথা ভাবতাম। কত আগলে রাখতা তুমি আমাকে। সামর্থ্য না থাকলেও কোনোদিন কোনো কিছু অভাব বুঝতে দাও নাই। এই দুনিয়ার সবাই তোমার মতো না বাপজান। তোমার সাথে কেমনে আমি এই নাফরমানিটা করলাম? মারে বইল আমার জন্য চিন্তা না করতে। আমি যেখানে আছি ঠিক আছি। ছোটরে আগলে রাইখো, হয়তো তোমার সাথে আর কোনোদিন দেখা হবে না। আমারে ভুলে যাইও না বাপজান। ইতি আপনার মালা।
কিরে, কি হয়েছে? বেগম জানরে মনে পড়ল? হুম?
আমি তোমার কাছে কখনো কিছু চাই নাই বেগম জান।
তো আজ কিছু চাইবি?
আমরা যদি একটা মেয়েরে ছাইরা দেই, আমাদের ধান্দায় কি খুব বেশি লস হয়ে যাবে বেগম জান?
মালা, এই লাল কুঠির কিছু নিয়ম আছে জানিস তো?
ছোটবেলা থেকেই তো নিয়ম মাইনে আসতেছি বেগম জান, একটা মেয়ের কি ছেড়ে দেওয়া যায় না?
আরে আমার গুরুর কি ইশক হয়েছে নাকি? হ্যাঁ,
ইশক না বেগম জান, ভালোবাসতে তো তোমরা কখনো শেখাওই নাই।
তোরে আমি আগেও বলছি, আবারও বলতেছি, আমাদের এইখানে দুইটা জিনিস খুব আমল করে রাখতে হয়। একটা হইতেছে চোখ, আরেকটা মন।
আর পারতাছি না তো আমল করতে বেগম জান, না চোখ না মন।
খুব ভুল করতেছিস রে গুরু, আগুন জ্বলবে।
আগুন জ্বলতেছে তো বেগম জান, আবার বুকে। বাড়ি কোথায় তোমার? কথা বুঝো না, বাড়ি কোথায় তোমার?
আরশিনগর।
ঠিক আছে, আজকে রাতে রেডি থেকো।
বেগম জান, আজকে রাতে মালারে নিয়ে যাব। তোমাদের ভাগ্য তো খুব ভালো, খুব ভালো একটা খদ্দের পাইছি। পুরো 20,000 টাকা দিবে।
বললাম তো আজকে নেওয়া যাবে না, ওর প্রচন্ড জ্বর। এই অবস্থায় বেসবা পাষাণ নাকি তোমরা?
রসিকতা করতেছে আমার লগে বেগম জান। লাল কুঠিতে আজকে মনুষ্যত্বের কথা। বাহ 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 বাহ। আজকে রাতে মালারে সুন্দর করে রেডি করে রাখবা। আজকে রাতে আমি নিয়ে যাব। কোনো গ্যাঞ্জাম করার চেষ্টা করবা না। যদি কেউ গ্যাঞ্জাম করতে আসে না, ও লাশের উপর দিয়ে আমি নিয়ে যাব। কুঠিতে আমার পোলাপান রেখে দিতেছি, কোনো ধরনের গ্যাঞ্জাম আমি চাই না। এই লাল কুঠির উপর আমার আর কোনো ভরসা নাই। কথাটা ভালো মতো মাথায় ঢুকায় রেখো।
কি হয়েছে গুরু, তুমি এত টেনশনে কেন?
আমি চলে যাইতেছি,
কই যাবা? লও যাই, এক লগেই যাই।
চলে যাইতেছি একেবারে, আর ফিরবো না এই জানোয়ারের শহরে।
কি কইতেছো এগুলো গুরু?
তোরে যা বলতেছি মনোযোগ দিয়ে শোন। তোরে অনেক কিছু বলার ছিল, কিন্তু এখন এত টাইম নাই। আমি আজকে রাতে পালাইতেছি মালার নিয়া।
মালারে নিয়া তুমি কি কইতাছো বুঝতাছো? শেষ করে ফেলাইবো শিকদারা তোমারে, জানে মাইরা ফেলাইবো গুরু।
গুরুর জানের ভয় নাই রে ভাই, জানের ভয় নাই। তুই আর আমি কি বাইচা আছি? হ্যাঁ, এরা জীবন, একদিন তো যাবি উপরে। কি জবাব দিবি খোদার কাছে? হ্যাঁ,
আমারে একলা ফালা থুয়া যাইবা গো গুরু?
তুই টেনশন করিস না, কিচ্ছু হইব না।
টেনশন করি না ভাই, তোমার লেগে তো জানও দিয়া দিমু।
শোন, তুই খালি কুঠির সামনে গাড়িটা নিয়ে রেডি থাকিস, বাকি সব আমি দেখতেছি। আর যাওয়ার সময় তোরে ঠিকানা দেওয়া যাব না, ইচ্ছা হইলে চলে আসিস ভাইয়ের কাছে।
ভাই তোমার লেগা না দিলের জায়গাটা আরো বড় হয়ে গেল। ওই যে ইংরেজিতে কি জানি কয়, রেসপেক্ট।
সময় নাই বেশি, তাড়াতাড়ি চলো চলো।
বারবার সাবধান করছিলাম, শুনলি না। তোরে আর বাইধা রাখতে পারলাম না আমি।
এই জাহান্নামের আগুনে আমি আর পুড়তে পারতেছি না বেগম জান, আমার তুমি মাফ করে দিও।
গুরু দেখ, ঝামেলা করিস না, মায়েরা নিয়ে যাইতে দে।
হ, তোর বাপের মাল তো আই নিয়ে যা সাল।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আমারে আপনি বাঁচাইলেন কেন? কি বলি শোনেন না, আমারে বাঁচাইলেন কেন আপনি?
এত কথা বাড়ানোর কি আছে? তোমারে আমি নিয়ে আসছি, এখন আমি দিয়ে আসতেছি, হিসাব বরাবর।
কি হিসাব বরাবর? আমি কি খেলনা নাকি? ইচ্ছা হলে নিয়ে আসবেন, আবার ইচ্ছা হলে দিয়ে আসবেন?
বেরো বেরো,
কি করতেছেন?
যাও যাও না যাও, লালকুঠি দিকে মরো গিয়ে, আমার কি? এইখানে মানুষ একবার মরে, আর ওইখানে প্রতিদিন। তোমার কি মনে হয় এগুলোর পিছে কারা দায়ী? আমি, বেগম জান? আমরা তো শুধুমাত্র এক একটা দাবার গুটি। লালকুঠি চালায় তো ওই মানুষগুলাই দিনের বেলায় যাদের মুখে ভদ্র মানুষের মুখোশ লাগানো থাকে। ভদ্র মানুষ, বাল আমার।
যাও, তোমার বন্দি থাকার দিন শেষ। কি হইল? যাও।
আমি কোন মুখ নিয়ে যাব আমার বাড়িতে?
কি
আমি কোন মুখ নিয়ে যাব আমার বাড়িতে?
কি বলো বুঝি না, জোরে বলো।
আমি কোন মুখ নিয়ে যাব আমার বাড়িতে?
কেন এই মুখ নিয়ে? মুখে আবার কি হইছে?
আমি এখন আমার বাড়িতে গেলে আমার বাপজানরে নানানজন নানান কথা শোনাবে। আর আমার ছোট বোনটা, সে স্কুলে গেলে পোলাপাইনরা তাকে বাজে বাজে কথা বলবে। আমি এটা নিতে পারবো না।
এত ফিলিং বাপজানের জন্য পালানোর সময় কোথায় ছিল?
জানেন, ভেবেছিলাম ভালোবাসার মানুষটার সঙ্গে ভালোই থাকবো, কিন্তু সে যে আমায় এত ভালোবাসে আগে জানতাম না।
ক্ষুধা লাগছে?
হুম,
ক্ষুধা লাগছে? কিছু খাবা? পাউরুটি ছাড়া আর কিচ্ছু পাই নাই, চলবে?
চলবে না, দৌড়াবে।
তো এখন তাহলে কি করবা?
আমাকে আমার খালার বাসায় দিয়ে আসতে পারবেন?
আমি কি তোমার ড্রাইভার? 2 মিনিট পর পর বলবা এক একটা জায়গায় আর গিয়ে দিয়ে আসবো।
কি করবো এখন আমি বলেন? আমার বাপজানের জন্য আমার কলিজাটা ফাইটে যাইতেছে, কিন্তু আমি যাইতে পারতেছি না। এখন এই দুনিয়াতে আমার যাওয়ার মতো একটা জায়গায় আছে, আমার খালার বাড়ি। আমাকে দয়া করে দিয়ে আসেন না ওখানে।
তোমার খালার বাড়ি কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি?
হ্যাঁ।
সম্ভব না।
কেন?
রাজবাড়ি যাওয়ার জন্য একটাই রাস্তা আছে, সেটা শিকদারের এলাকা দিয়ে। আমার জানের ভয় নাই, কিন্তু তোমাকে নিয়ে রিস্ক হয়ে যাবে।
কেউ দেখবে না, আমরা তো গাড়ির ভেতরেই থাকবো।
দেখো একটা ঝামেলা হয়ে যাবে।
আপনি আমার অনেক উপকার করছেন, আমার জীবন বাঁচাইছেন। শেষবারের মতো এই উপকারটা করেন।
চলো।
আপনি আপনারা যেমন দেখানোর চেষ্টা করেন, আপনি কিন্তু তেমন না।
তেমন না মানে? কেমন আমি?
ওই যে আপনাকে সবাই ভয় পায়, কই আমার তো লাগে না। আচ্ছা, গুরু আবার কেমন নাম? আপনার ভালো নাম কি? কি হইল? আমি কি আবার কিছু করলাম?
তেল শেষ,
তাহলে এখন কি করবেন?
সামনেই শিকদারের এলাকা। তেলের পাম্পে যাওয়া যাবে না, কারণ সব জায়গায় ওর পোলাপাইন আছে, আর আমরা শিকদারের এলাকা দিয়ে হেঁটেও যাইতে পারবো না। তো একটাই রাস্তা আছে,
কি?
সামনেই একটা বালুর মাঠ আছে, আর বালুর মাঠটা পার হইলেই ওইখানে আমার একটা চাচার বাড়ি আছে। চাচা খোদার বান্দা। এই মুহূর্তে যদি আমাদের কেউ আশ্রয় দিতে পারে সেটা একমাত্র চাচা। চলো, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, তাড়াতাড়ি চলো, সন্ধ্যার আগে পৌঁছাইতে হবে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবার? হাসাইলা।
কেন, আপনি যে বললেন আপনার চাচা, আপন চাচা না?
কোনটা আপন কোনটা পর, এই দুনিয়াতে কিচ্ছু বোঝা যায়? চাচার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু আমি ছোটবেলায় যতবার লালকুঠি থেকে পালাইতাম চাচার কাছে গিয়ে লুকায় থাকতাম। মনে হইতো চাচা ছাড়া লালকুঠি থেকে আমারে বাঁচানোর মতো আর কেউ নাই।
হে গুরু, তোরে বাঁচানোর মতো আজকেও কেউ নাই। পালানোর তো জায়গা নাই রে বাজান, আজকে দুইজনই যাবি, কিন্তু একটু তফাত আছে। মালা যাইব লালকুঠিতে, আর তুই যাবি এই কফিনে।
কফিনে না হয় মাটির নিচে, আজকে না হয় কাল তুইও যাবি শিকদার। সময় গুনতে থাক।
গুরু, আমারটা খায়া পইরা বাইচা আসোস, আমারই ছবল মারতাসোস।
খোদার বান্দা খোদাই খাওয়াইছে, খোদাই বাঁচাইছে। নিজেরে খোদা ভাবিস না, খোদা ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। কিছু কথা বলতেছি, একবার বলবো দুইবার বলবো না, কান খোলার শোন শিকদার। আজকের পর থেকে আমি লালকুঠিরে আর লালকুঠি আমারে কেউ কাউরে চিনে না, কিন্তু লালকুঠির প্রত্যেকটা দেয়ালে আমার গল্প লেখা থাকবে। যে গল্প সত্য কিন্তু মানা যায় না, আর যেই সত্য নগ্ন কিন্তু দেখা যায় না। তোর কোনো দোষ নাই, তোর গল্পই তোরে শিকদার বানাইছে, কিন্তু আমার গল্পে আমি আর গুরু হইতে চাই না। ভালো থাইকো কাকা, খোদা হাফেজ।
গুরু, আমারে মাফ করে দিও।
গুরু, সারা জীবন তো একটা জিনিসই খুঁজছস না, তোর মা। হে গুরু, তোর মা আর কেউ না, বেগম সান।
আর কতবার পালাবি তুই বল? কতবার পালাবি? কতবার তোরে আমি এমন লোক দিয়ে ধরে ধরে আনবো বল?
আমাকে যেতে দেন বেগমজান, আমার এখানে ভালো লাগে না।
যেতে দিব? কোথায় যাবি? বাইরের দুনিয়ায়? যার বাবার পরিচয় নাই সে তো বাইরের দুনিয়ায় কখনো যাইতে পারে না।
আমি আমার মায়ের কাছে যাব।
কোথায় তোর মা?
জানি না,
তাইলে?
খুঁজবো, পৃথিবীর কোথাও না কোথাও তো থাকবে আমার মা।
কিন্তু তোর মা তো মরে গেছে।
তাহলে আমাকে বলে দিন আমার মায়ের কবরটা কোথায়। আমি আমার মায়ের কবরের পাশেই থাকবো, ওইখানেই ছোট্ট একটা ঘর বানাবো।
হে তো পুরা পাগল রে। আরে বাইরের দুনিয়ায় তুই যদি যাস, তোরে তো মানুষের শকুনের মতো ছিঁড়ে টুকরা টুকরা করে সুরে পালায় দিবে। এদিকে আয়।
শোন, আর কখনো পালাবি না। তুই যদি আমার কাছে থাকিস, আমি কথা দিচ্ছি তোরে আমি সব সময় তোর মার পাশেই রাখব। সত্যি।
এই দুনিয়াতে সবাই দৌড়ায়, কেউ নারী, কেউ টাকা, আর কেউ ক্ষমতার পিছে। তুমি আর আমিও তো কম দৌড়াইলাম না, সুখ পাইলাম কই? লালকুঠির রাজপুত্র ছিলাম আমি বেশ, সন্ধ্যা নামলেই হারায় গেল তোমার লোকেশ। খোদার বান্দা খোদায় নিবে, নিঃশ্বাস আমার শেষ। অচেনা এক স্টেশন যাবে guru express.